বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আজকে আমি নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটির নাম হচ্ছে Clamox vet. এটি অপসনিন কোম্পানির একটি ওষুধ। এটি একটি অ্যান্টিবায়োটিক। এতে আছে অ্যামক্সাসিলিন ও ক্লাবনিক অ্যাসিড। এটি 10 গ্রামের একটি ওষুধ। এর 100 গ্রাম এবং 500 গ্রাম কয়েকটি প্যাক সাইজে পাওয়া যায় এটি। এর ছোটো প্যাক সাইজটি হলো এই যে এইটি হলো 35 টাকা করে। এই ওষুধটা সাধারণত আপনারা আপনাদের হাঁস মুরগি ঠান্ডা যখন অনেক বেশি লেগে যাবে, দেখা যাচ্ছে নাক দিয়ে পানি পড়তেছে, অনেক বেশি সাউন্ড হচ্ছে আপনার গলার ভেতরে, সেক্ষেত্রে আপনারা এই Clamox vet অন্যান্য ওষুধের সাথে ব্যবহার করবেন। সেক্ষেত্রে ধরেন আপনাদের 10টা মুরগি আছে, তাহলে এই প্যাকেটটা 6টা ভাগ করবেন। 6টা ভাগ করে খাবার সাথে মিশিয়েও দিতে পারেন, অথবা অল্প একটু পানিতে মিক্সড করে তারপর এক একটা হাঁস মুরগিকে ধরে ধরে খাওয়াতে পারেন। ধরে ধরে খাওয়ালে প্রপারলি ওষুধটা খাবে এবং শতভাগ রেজাল্ট আসবে। অনেক সময় দেখা যায় আপনারা বলেন যে খাওয়ানোর পরেও কাজ হচ্ছে না। আসলে ওষুধগুলো হাঁস মুরগি প্রপারলি খায় না, প্রপারলি না খাওয়ার কারণে কাজ করে না। কারণ অসুস্থ শরীরে সবারই, একটা মানুষের যদি অসুখ থাকে সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে ওষুধ সে খেতে চায় না বা ওষুধ খেতে ভালো লাগে না। এখন আপনার হাঁস মুরগি তো আর বুঝে না যে হলো ওষুধ খাওয়ার পরে সে ভালো ভালো হয়ে যাবে, সেই কারণে খায় না ওষুধগুলা। সেজন্যে এই ওষুধগুলো আপনারা অল্প একটু পানিতে অথবা খাবার সাথে মিক্সড করে দিলে প্রপারলি ওরা খাবে এবং খাওয়ার পরে দেখবেন যে সুস্থ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এই Clamox vet আপনারা অবশ্যই ব্যবহার করবেন এবং ব্যবহার করে দেখবেন খুব ভালো রেজাল্ট। আমি নিজে অনেকেই দিয়ে দেখেছি, খুব ভালো রেজাল্ট আসে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে।